নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটা রসালো পিঠার recipe আপনাদের সাথে শেয়ার করব। পিঠা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই শীতের সিজনে এরকম একটা রসালো পিঠার স্বাদই আলাদা। একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। এটা যেমন নরম তেমন তুলতুলে, আর মুখের মধ্যে দিলে দেখবেন মিলিয়ে যাবে। এটা এতটাই অপূর্ব খেতে হয়, একবার খেলে বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে সুজি দিয়ে আজকের এই অপূর্ব স্বাদের নরম তুলতুলে রসালো পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন প্রথমে আমি নিয়েছি এই কাপে মাপ করে 1 কাপ সুজি। আর প্রথমেই দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে একটু গরম করে নিয়েছি। এবার আমি সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল করে ভাজা যাবে না, জাস্ট একটু সুজির মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেই স্মেলটা যাতে না পাওয়া যায় সেইভাবেই কিন্তু একটু 2 থেকে 3 মিনিট সময় দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, লো করে এটাকে ভাজতে হবে। 2 মিনিট সময় দিয়ে সুজিটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন খুব কিন্তু কালারের পরিবর্তন হয়নি, এরকম হালকা কালার করে এটাকে ভেজে নিতে হবে। এবার আমি যতটা সুজি নিয়েছি তার অর্ধেক এখানে আমি ময়দা ব্যবহার করব। সুজি আর ময়দাটাকে একসাথে এবার আমি নাড়াচাড়া করে আবারও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন, হাই দেবেন না। লো দিয়েই কিন্তু এটাকে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার এখানে ঘন করে জাল দিয়ে রাখা লিকুইড দুধ অ্যাড করব। দুধের পরিমাণটা কিন্তু একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দেওয়ার এটাকে এইভাবে কিন্তু সুন্দর করে মিক্সড করে নিতে হবে। যতটা সুজি নিয়েছি তার ডবল কিন্তু এখানে আমি লিকুইড দুধ দিয়ে দেব। দুধের পরিমাণটা একেবারে খুব বেশি দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। যেমন রুটি বানালে আমরা একটা ডো বানাই, ঠিক সেইভাবে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে যেমন ডো হয় ঠিক সেইভাবে কিন্তু বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর এখানে আমি কিন্তু 2 কাপ দুধ ব্যবহার করেছি আর সামান্য একটু দুধ অ্যাড করেছি। 2 কাপের একটু বেশি দুধ কিন্তু এখানে অ্যাড করলেই হবে। তো মিশ্রণটাকে দেখুন যেমন ডো হয় ঠিক সেইভাবে আমি মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি একটা পুরের দরকার, পুরটাকে বানিয়ে নেব, আর একটা শিরার দরকার, শিরাটাকেও বানিয়ে নেব। তো ততক্ষণ এটা খুব সুন্দরভাবে কিন্তু একটু হালকা করে ঠান্ডা করে নেব। একদম কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করবেন না, একটু গরম থাকবে সেইভাবে কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে।
গ্যাসটা জ্বেলে দিয়ে এবার দেখুন ছোট্ট মতো একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল আর দিয়ে দেবো কিছুটা বাতাসা। তো মিষ্টির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দেবেন। যেসব বাতাসা দেখবেন বাড়িতে প্রচুর পরিমাণে বাতাসা এক্সট্রা থেকে যায়, তো বাতাসাগুলো কিন্তু নষ্ট করবে না, এইভাবে শিরা বানিয়ে নেবেন। এবার এখানে একটা বাতাসা দিয়ে শিরা বানিয়ে নেব। শিরাটাকে কিন্তু একটু চিটচিটে করে বানিয়ে নিতে হবে, খুব যেমন পাতলা নয় আবার খুব ঘন নয়, একতার হলে যেমন হয় ঠিক সেইভাবেই কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে শিরাটাকে একটু আমি ঘন করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে শিরাটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। যেহেতু বাতাসা দিয়ে আমি শিরা বানিয়েছি তার জন্য একটু এলাচ পাউডার অবশ্যই অ্যাড করবেন। একটু এলাচ পাউডার দিলে কি হবে, শিরাটার মধ্যে কিন্তু সুন্দর একটা স্মেল হবে। আর ঘনত্ব দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলা নয়। এই শিরাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। শিরাটা এইরকমই থাকবে আর ঘনত্বটা এইরকমই হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন একতার হলে যেমন হয় ঠিক সেইভাবেই কিন্তু এইরকম হবে। এই দেখুন খুব ঘন নয় আবার খুব পাতলাও নয়। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এটা পুরের দরকার, এবার আমি পুরটাকে বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, আবার একটু নাড়াচাড়া করে নেব। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। দেখুন মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে আমি কিন্তু ঢেলে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখনো গরম রয়েছে একটু হালকা, দেখে বুঝতেই পারছেন।
একটু গরম অবস্থায় কিন্তু এটাকে খুব সুন্দর করে মোলায়েম সফট করে মাখতে হবে। রুটি করার আটা যেমন আমরা মাখাই খুব সুন্দর মোলায়েম সফট করে, সেইভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এটা মাখার সময় আপনারা একটু ঘিও ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। আর যদি মনে হয় মিশ্রণটা খুব নরম হয়ে গেছে, তাতে করে একটু ময়দা এখানে অ্যাড করবেন। আর যদি মনে হয় খুব টাইট হয়ে গেছে, একটু গরম দুধ এখানে অ্যাড করবেন বা একটু গরম জল অ্যাড করবেন, তাতে করেই হবে। তো মিশ্রণটাকে এবার আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি, আর দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে। খুব কিন্তু মোলায়েম সফট করে মেখে নিয়েছি। চলুন এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন একটু ময়দা আমি দিয়ে দিলাম এইভাবে, আর এই মিশ্রণটাকে আমি নিয়ে নিলাম। সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু এইভাবে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। একটু পাতলা করেই বেলবো, খুব যেমন মোটা করব না, আবার একদম পাতলা করব না। তুলনামূলক একটু হালকা পাতলা করে বেলে নিলে তাহলে কিন্তু পিঠেটা দেখতেও ভালো হয়, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন মিশ্রণটাকে একটু পাতলা করে আমি বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন এরকম একটা বাটি নিয়েছি, বাটির মাধ্যমে এইভাবে কিন্তু আমি কেটে নেব গোল গোল করে। যতগুলো হয়েছে আমি কেটে নিয়েছি, আর অবশিষ্ট এই যে অংশ এটাকে কিন্তু বাদ দেবেন না। এটা দিয়ে আবার আমি একই রকম ভাবে বেলে নেব আর এইভাবে কেটে নেব। তো প্রথমে আমি দুটো পিঠে আপনাদের বানিয়ে দেখিয়ে দেব কিভাবে বানাতে হবে। এবার দেখুন একটা নিয়ে নিয়েছি, আর যে পুরটাকে বানিয়েছি পুরটা দিয়ে দিলাম। পুরটাকে এইভাবে আমি দিয়ে দিলাম। পুরের পরিমাণ খুব বেশি দেব না, তাহলে কিন্তু পিঠেটাকে আমি মুড়তে পারবো না, এইভাবে কম করে দিতে হবে। এটাকে দেখুন আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। এই দেখুন, দেখুন পিঠেটাকে আমি কত সুন্দর করে মুড়ে নিয়েছি। এবার দেখুন বাটিটাকে নিয়ে নিয়েছি, বাটি দিয়ে একদম এই ধারের পোর্শনটা এইভাবে একটু খেয়াল রেখে আমি একটু কেটে নেব। এই দেখুন এইভাবে কেটে নিয়েছি, ধারের পোর্শনটা একটু বাদ দিয়েছি। এইভাবে কেটে নিলে কি হবে, পিঠেটা কিন্তু খুব সুন্দর একটা শেপ আসবে, দেখতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে কিন্তু সমস্ত পিঠে আমি বানিয়ে নেব। তো আর একটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব। আর একটা আমি নিয়ে নিলাম। এখানেও দেখুন আমি একটু পুর দিয়ে দেব। এখানেও দেখুন একটু পুর আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি আবারও মুড়ে নেব এইভাবে, হাতের মধ্যে নিয়ে মুড়বেন, তাতে করে কিন্তু পিঠেগুলো ফেটে যাবে না, একদম পারফেক্ট হবে।
এবার নিচে রেখে এইভাবে হাতের মাধ্যমে একটু আমি এই ধারের পোর্শনটা চেপে আমি সেট করে নেব। এবার দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এই বাটিটার মাধ্যমে এইভাবে কিন্তু সুন্দর করে আমি একটা কেটে নেব। এইভাবে কাটলে কি হবে, এই অংশটা বাদ যাবে আর এই পিঠের শেপটা কিন্তু খুব সুন্দর হবে। দেখুন, আর এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নেব। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন এটা শুধু দেখতে নয়, এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। চলুন এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দেখুন তেল দিয়েছি। আর তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি, খুব বেশি নয়, মিডিয়াম গরম করতে হবে। খুব গরম করলে কিন্তু হবে না, একটু মিডিয়াম গরম করলে পিঠের রেজাল্টটা পারফেক্ট হবে। এবার এই পিঠেগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দিয়ে ভেজে নেব। পিঠেগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু লো দেবেন না, মিডিয়াম টু হাই দিয়ে এটাকে খুব সুন্দর করে হালকা করে আমি ভেজে নেব। লো দিলে কি হবে, পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু আমি সুজির ময়দাটাকে খুব ভালোভাবে প্রথমে ভালোভাবে মেখে নিয়েছি দুধের মধ্যে দিয়ে, তাই এটাকে খুব কিন্তু একদম ভাজার দরকার নেই। তাই এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে ভাজা যাবে না, এরকম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই দিয়ে ভেজে নিতে হবে। পিঠেগুলোর মধ্যে দেখুন কত সুন্দর একটা কালার ধরা শুরু করে দিয়েছে, এই দেখুন। আর এটাকে আমি খুব বেশি কিন্তু লাল করব না। দেখুন পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এটাকে কিন্তু আমি আর খুব বেশি কিন্তু লালই করব না, এটা এইরকমই থাকবে। খুব লাল করলে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, তবে খুব লাল করে ভাজার দরকার নেই, এইভাবে ভেজে নিলেই হবে। এবার আমি পিঠেগুলোকে উঠিয়ে নেব। দেখুন একটাও পিঠে কিন্তু ফেটে যায়নি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিলাম। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, বা সমস্ত মিষ্টিগুলোকেও বলতে পারেন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। এবার দেখুন যে শিরাটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম, শিরাটাকে নিয়ে নিয়েছি। আর শিরাটাকে একটু হালকা আমি গরম করে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। একসাথে সবগুলো দেব না, অল্প অল্প দেব। আর এই পিঠেগুলো খুব গরম অবস্থায় দেবেন না, একটু হালকা গরম অবস্থায় দিতে হবে। এইভাবে শিরার মধ্যে একটু দিয়ে পিঠেগুলোকে উঠিয়ে নিতে হবে, কারণ পিঠেগুলো একদম নরম হয়ে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, তাই কম কম দিয়ে এটাকে কিন্তু উঠিয়ে নিতে হবে। যে কটা ধরবে আমি একটু দিয়ে দেব।
সমস্ত পিঠেগুলো যেন শিরার মধ্যে একটু ভালোভাবে এইভাবে ডুবে যায় সেইভাবেই কিন্তু দিতে হবে, বা যেগুলো একটু আগে দিয়েছি, যেগুলো শিরার মধ্যে ডুবে গিয়েছে সেগুলোকে আগে উঠিয়ে নিতে হবে। দেখুন কিছু পিঠে আমি এইভাবে কিন্তু সুন্দর করে ডিপ করে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন পিঠেগুলোকে খুব সুন্দর করে আমি কিন্তু শিরার মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু নরম তুলতুলে রসালো হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে পিঠের পরিমাণটা বানাতে পারেন। আর দেখুন কতটা সুন্দর রসালো হয়েছে। শিরার মধ্যে অবশ্যই দিয়ে রাখবেন, তাতে করে কিন্তু এই পিঠেটা খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো একটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। ভিতরে যেহেতু একদম পুরো ভরপুর, আর বাইরে থেকে ভীষণই নরম হয়েছে, এই দেখুন। আর এই পিঠেটাকে শিরার মধ্যে অনেকটা সময় দিয়ে রাখবেন না, একটু কম সময় দিয়ে রেখে উঠিয়ে নেবেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। বাচ্চা থেকে বড় যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। আর আজকের এই অপূর্ব স্বাদে পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।